এই কাজ করতে হলে কি কি জানা দরকার বলো?
ড্রাইভিং জানা দরকার।
তারপর?
আরবি জানা দরকার।
তারপর?
লোকেশন বোঝা দরকার। এটা প্রথমে বুঝতে হইব, লোকেশন বুঝতে হইব, জানতে হইব, আর নাইলে দুনিয়া বইরা খালি চক্কর দিব, রাস্তার শেষ হইব না।
বিশাল বড় একটা অর্ডার আসছে, গাড়ি চালাচ্ছে আমার প্রাণপ্রিয় বন্ধু লোয়া। এখন হচ্ছে আগে খাবার পিক আপ করতে হবে। খাবার নেওয়ার জন্য কাস্টমারের বাসাতে আসতে হবে, কারণ এটা বাসা থেকে অর্ডার আসছে। ওই যে ওই দরজা, হ্যাঁ, 910 লেখা যে জায়গায়, এখান থেকে হচ্ছে অর্ডার নেবি, ঠিক আছে? এই যে দেখ 910 লেখা, খাবার দিতেছে, ঠিক আছে? এখানে হচ্ছে ওনারা হচ্ছে অর্ডার নিতে আসছে। যা নাম্বারটা ওই যে হেরে বল, যে এটা হচ্ছে বাড়ির ইয়া কি কয়, হারেস, হারেস না আর কি, খাদ্দামা। এদের কাছে হচ্ছে অর্ডার নাম্বার বললেও হয় বা ফোন দিয়ে বলে দিলেও হয়। তো এই যে দেখেন ও হচ্ছে অর্ডার নাম্বার বলতেছে, দেন হচ্ছে অর্ডারটা দিয়ে যাব, ঠিক আছে? কিন্তু এখানে হচ্ছে কতক্ষণ ওয়েট করতে হয়, দেন হচ্ছে অর্ডার নিয়ে আসে। যারাই হচ্ছে দেখবেন বাসা থেকে অর্ডার আসছে 910 লেখা, এই জায়গায় এই বাসায় যে হচ্ছে নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। এই না অর্ডারের সাইজটা কতটুকু বড়, কয় টাকার অর্ডার, 49 রিয়েলের অর্ডার। আমরা এখন লোকেশনে চলে আসছি, কাস্টমারকে ফোন দাও বন্ধু। কাস্টমারকে কল দিচ্ছে আমার বন্ধু, এখন কাস্টমারের সাথে কথা বলবো। আজকে শুক্রবার, রাস্তা খালি, তাই টাইনে টাইনে আসতে পারতেছে সবাই। বেশি বড় অর্ডার না, ছোট অর্ডার।
السلام عليكم.
عليكم السلام.
دي شيف أنا موجود برا.
طيب شوف عمارة يسار.
عمارة كم؟
يسار، left side. إيه.
طيب.
دور 2 شقة 10.
اوكي.
কি বলছে বলো তো?
دور 2 شقة 10.
যাও জলদি দিয়ে আসো তাহলে। ওকে, ট্রেনিং দিতেছি। এই নাম্বার বিল্ডিং, এই নাম্বার বিল্ডিং এ যাও। ট্রেনিং দিতেছি বন্ধু। এখন আরেকটা অর্ডার ধরে চলে যাচ্ছে কাস্টমার লোকেশনে। তো এই কাজ করতে হলে কি কি জানা দরকার বলো?
ড্রাইভিং জানা দরকার।
জোরে জোরে।
ড্রাইভিং জানা দরকার।
তারপর?
আরবি জানা দরকার।
তারপর?
লোকেশন বোঝা দরকার।
ঠিক আছে।
কারণ সবাই তো বলে এই কাজ সোজা, গাড়ি চালাইতে পারলেই নাকি পারে, এটা কি সোজা?
আর অনেক কিছু না, এটা প্রথমে বুঝতে হইব, লোকেশন বুঝতে হইব, জানতে হইব, আর নাইলে দুনিয়া বইরা খালি চক্কর দিব, রাস্তার শেষ হইব না।
তুমি যেমন চক্কর দাও, হ্যাঁ,
আমারও ভুল হয়, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু এক্সপিরিয়েন্স ছাড়া এই কাজে নামা মানে বোকামি।
বোকামা।
তো তুমি যারা নতুন কাজ করবো সবার উদ্দেশ্যে কি বলতে চাও বলো দেখি?
সবার উদ্দেশ্যে এটাই বলতে চাই, সবাই কাজ কাম দেখবেন, ভালো মতন শিখবেন, তারপরে গাড়ি চালাইতে নামেন, তাইলে আপনাদের জন্য ভালো হয়।
নাহলে অর্ডারের জরিমানা, speed camera, parking camera সব খাইতে হয়, হ্যাঁ?
ওয়াটার জরিমানা আছে, speed camera আছে, সব খাইতে হয়।
বেতনের তর দেখি কেটে যায়।
হ্যাঁ।
তো যারাই কাজ করবেন বুঝে শুনে কাজে নামবেন ইনশাআল্লাহ।